এই বেটা কলার স্যার, তোর সমস্যা কি? তোর কাছে এক কথা কইছি না, টাকা দিবি তা ফোন নিয়ে যাবি।
এই বেটা, তুই তুই মোবাইল দিবি?
দিম না তোর, তুই আবার কেডা? তুই হলো কোনখানে ফোন
তুই কেডা মানে? তুই তুই দেখবি আমি কেডা।
দেখা। শালার বন্ধুরে তো টিয়া দিলাম, সে হলো এক বছর আগে, এখন টিয়া দেয় না। ওর কাছে না আমি টিয়াটা তুলবো কিভাবে, সেটার একটা বুদ্ধি বাইর করা লাগবে। হ্যাঁ, বুদ্ধি একটা আইছে। ওর সাথে আজকে দেখা হলে ওর হলো ফোনটা আমি ভুগি চগি দিয়া রাখে রাখা দেবো।
এ হেরে, আজকে তো ধরা খাইছি রে। চোরের দশ দিন গেরস্তর একদিন, মানুষ তো কইছে এটা ঠিকই তো কইছে। আজকে ধরা পড়তেই হইব আমারে।
কিরা লামেন, তুই আমারে দেখা, তোর আমি তোর কাছে টাকা পাই দেখা, তুই হলো ওই সাইডে চলে যাস, আমার হলো না দেখা। আয় আয়, তা আমার টাকার কোনো কথা নাই কেন, তুই আমার কাছে আইসা বয়, তোর সাথে দুইটা কথা চাই।
আরে দোস্ত, তুই টাকা পাবি দে, তোর সামনে দিয়ে আমি লজ্জা হীন হয়ে যাইতে নিছিলাম, তো অতপর তো দেখাই ফেললি, তো সমস্যা নাই, দুই একটা কথা কই। তো কি খবর দোস্ত?
হ্যাঁ বয়। আর দোস্ত, দোস্ত অবস্থা তো ভালো না। তোর ফোন কি হলো সাথে আছে না তোর?
হ্যাঁ, ফোন সাথে আছে তো, কে কোনো সমস্যা?
তো তোর হচ্ছে ফোনে কি টাকা আছে? আমি ওর ফোন দিতাম একজন।
হ্যাঁ, আমার ফোনে টাকা থাকে, হ্যাঁ সমস্যা না, ফোন দিতেই পারো, বন্ধু মানুষ না। ল, কারে ফোন দিবি দে।
দোস্ত তুই আমার কাছ থেকে টাকাটা নিছিস, তোর নিম্ন পক্ষে এক বছরের মতন সময় হয়েছে না?
হ্যাঁ, বছর খানেক হয়েছে তো।
হয়েছে। তাহলে দেখ, তুই আমার কাছ থেকে যে টাকাগুলো নিছিস, তুই তোর মনে হলো একবার জিজ্ঞাসা করে দেখ, এই কাজটা কি তুই ঠিক ঠিক করছিস?
না, এটা আমার ঠিক হয় নাই, কিন্তু আমি তো টাকা দিয়ে দেবো, সমস্যা নাই, কিছুদিনের মধ্যে টাকা দিয়ে দেবো।
এ তুই তো আমার ডেট প্রতি মাসে প্রতিদিনই দেস যে আমি টাকা দেয়া দেবো দেয়া দেবো দেয়া দেবো, তুই তো টাকা দেস না।
না, এটা লাস্ট ডেট, আমি তোর টাকা কালকের মধ্যে দিয়ে দেবো।
এ তুই কাল পরশু করতে করতে এক বছর হলো তুই হলো সময় পার করে দিছস। তুই যে সামনে আবার হচ্ছে টাকা দিবি না সেটা আমি কপালাম না। এই যে তোর ফোন আমি নিয়ে নিলাম, যেদিন তুই আমার টাকা দিতে পারবি সেদিন তুই আমার কাছে নে, তোর ফোনটা তুই নিয়ে যাস।
ভালোবাসা দিয়ে এই সিন্ডিকেটটা তুই করতে পারলি বন্ধু,
তোর আমি এরকম হলো অনেক ডায়লগ শুনছি, তোর এরকম ডায়লগ আমি আর শুনতে চাই না। যেদিন তুই টাকা দিতে পারবি সেদিন আজ তুই হলো ফোন নিয়ে যাবি আমার কাছ থেকে। তুই এখন ভাই জায়গা কথাগুলো কি তোরে আমি বুঝাইতে পারছি?
তোরে দেখে নিতেছি আমি।
যা যা।
আসিফ তো বাসায় পাইলাম না, ফোন যে মজে আমার কাছে তো ফোনও না, আমার দামি ফোনটা রেখে দিয়েছে। আজকে আসিফ খুঁজেই বাই করতে বাচ্চাদের সামনে যদি পাই। হ্যাঁ, ওই তো আসিফ, আসিফ তো পাইছি।
তোরা তো অনেকক্ষণ ধরে খুঁজতাছি, তোর বাসায় গেছি তোর পাই নাই,
কে রে, কি হয়েছে?
নিয়ে নিছে।
তোর মোবাইল কেডা নিছে?
ওই যে আকাশ তো আমার থেকে কিছু টাকা পায়, ঠিক আছে, ওই টাকাটা দিতে লেট হয়েছে তো তার জন্য আমার সুন্দর মতো ডাইকে নিয়ে বসায়া আসতে মানে গল্প করতে করতে আমার মোবাইলটা নিয়ে পরে বলতাছে এখন মোবাইল দিয়ে টাকা নিয়ে যেতে। ওই যে তোর সাথে যে মোবাইলটা কিনছি আমি দামি ফোনটা, ওই দামি ফোন রেখে দিছে আমার থেকে।
ও এখন আছে কনে?
ওই যে ওই জায়গায় বসে আছে,
দে ল।
যে ফোন নিছে ওই যে।
কে রে, তুই বলে আর মোবাইল নিছস?
এ বেটা, তুই আর কাই নিয়ে আইছস? হ্যাঁ, কাই নিয়ে আইছস? এ বেটা কলার সার সার না, তুই কি করবি? এই বেটা কলার সার, তোর সমস্যা কি? তোর কাছে এক কথা কইছি না, টাকা দিবি তা ফোন নিয়ে যাবি।
এই বেটা, তুই তুই মোবাইল দিবি?
দিম না তোর, তুই আবার কেডা? তুই হলো কোনখানে
তুই কেডা মানে? তুই তুই দেখবি আমি কেডা?
দেখা।
স্যার কি হয়েছে আমি দেখতেছি।
এই বেটা তুই তুই কে? তোর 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 চিনি না।
আমি
ওর কাছ থেকে আমি যা বুঝার বুঝবো আমি ওর সাথে। তুই কে?
তুই এক মোবাইল দিবি?
না
তোর সমস্যাটা কি?
ছাড়া দিছি, ঠিক আছে। এখন আমার সমস্যাটা কি শুনবি এখন?
হ্যাঁ।
তুই শুন, ওরে আমি এক বছর আগে পাঁচ হাজার টাকা দিছি।
হুম।
তো আমার প্রতি মাসে ডেট দেয়,
হুম।
প্রতি মাসে ডেট দেয়, আমি হচ্ছে এই তারিখে টাকা দেবো, এই তারিখে টাকা দেবো।
হ্যাঁ।
প্রতি মাসে ডেট দেয়, দেয়ালের খালি হচ্ছে ডেট ঘুরায়, এক ডেটও আমাকে টাকা দেয় না।
হ্যাঁ।
পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকাই রয়ে গেছে, আমাকে একটা টাকাও দেয় নাই। এখন ওরে আমি হচ্ছে এখন ওর ফোন নিয়ে নিছি, ওই আমার টাকা দিব, তারপর ওরে আমি ফোন দেবো।
আর মোবাইল দে।
ওরে ওরে আগে টাকা দিতে গো, ওরে আগে টাকা দিতে গো।
আর মোবাইল দে। মোবাইল আর দিয়ে দে।
আচ্ছা ভাই, তাহলে দেখেন ফোনটা দিছি না, এখন আপনারা একটা কথা বুঝাই। আপনারে ভালো মতো আমি কথাটা বুঝাইলাম, আপনার বিচারে কি হলো এটাই পরে।
হ্যাঁ হ্যাঁ, টাকা পাবি, ওই সামনে মাসে বেতন তুলে তো টাকা দিয়ে দিব।
হুম, তারপর যদি সামনের মাসে টাকা না দেয়?
টাকা না দিলে আমারে ধরবি, আমি আমি তোর টাকা দিয়ে দিব। হ্যাঁ, আর টাকা দিয়ে দিবি।
সামনে মাসে বেতন তুলে আমি আমার টাকা পরিশোধ করে দেবো, সমস্যা
ঠিক আছে ভাই, আর এখন তাহলে আমি আপনার কথাই রাখলাম, ঠিক আছে।
হুম।
যদি সামনের মাসে টাকা না দেয়, সামনের মাসে কিন্তু ফোনের ফোনও রাখবো, আবার হচ্ছে আইঙ্গা সাইঙ্গা কেলাম ওরে, এটা আপনার কথা দিলাম।
আচ্ছা যা। এই ব্যাপার তেতালি, তুই আর সামনে মাসে টাকা দিবি?
হ্যাঁ দিয়ে দেবো।
তো তাহলে তোর জন্য যা আমার জামিনদার হওয়া লাগলো। আচ্ছা ল, সামনে মাসে আগ দিয়ে দিস.